হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কি অবস্থা? আশা করি সকলে ভালো আছো। টার্ন নিউ লাইভে আপনাদেরকে স্বাগতম। আজ রিঅ্যাকশন হবে উড়াধুরা, ওকে? উড়াধুরা রিঅ্যাকশন হবে আজ দিয়ে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
উড়াধুরা রিঅ্যাকশন হবে। তোমরা শুধু টিম কোড দিবা, উড়াধুরা রিঅ্যাকশন দিবা, ওকে? উড়াধুরা রিঅ্যাকশন দিবা, তোমরা শুধু টিম কোড দিবা, ওকে গাইস? তোমরা শুধু টিম কোড দিবা, উড়াধুরা রিঅ্যাকশন দিবা। টিম কোড দাও, তোমরা টিম কোড দাও, আমি রিঅ্যাকশন দিতেছি, ওকে? চলো উড়াধুরা রিঅ্যাকশন হবে, তোমরা শুধু টিম কোড দাও, তোমরা টিম কোড দিব, আমি রিঅ্যাকশন দিব, ওকে? দেখি কয়জন টিম কোড দেয়। সবাই দাও, টিম কোড দিব, রিঅ্যাকশন দাও। তোমরা ইউআইডি দাও, আমি রিঅ্যাকশন দিব, ওকে? ইউআইডি দাও, ইউআইডি তোমরা আইডি ইউআইডি দাও, আমি রিঅ্যাকশন দিব তোমাদের আইডিতে। সবাই আইডি দাও।
ওকে, এ তোমরা ইউআইডি দাও, দেখো রিয়াকশন দিব। ওকে, সবাই ইউআইডি দাও, রিয়াকশন দিব। ওকে দাও, ফার্স্ট ইউআইডি কমেন্ট করো, দেখি কয়জন কমেন্ট করে, আর স্ক্রিনে ডবল টাচ করবো। ওকে, আচ্ছা ইউআইডি দাও, রিয়াকশন দিব, দেখি কার ইউআইডি আগে আসে। আচ্ছা কার ইউআইডি আগে আসে দেখি, কার ইউআইডি দাও, এই ইউআইডি দাও, ফার্স্ট ইউআইডি কমেন্ট করো, আমি রিয়াকশন দিব। ওকে, এখনো একজন ইউআইডি দেয়নি, চলো তোমার ইউআইডি কমেন্ট করো ফার্স্ট, ধরো ইউআইডি কমেন্ট করো। ওকে, রিয়াকশন দিব, ইউআইডি দাও, রিয়াকশন দিব, ইউআইডি দাও। ওকে গাইস, দেখি কতজন দেয় ইউআইডি, রিয়াকশন দিব তোমাদের আইডিতে। সবাই স্ক্রিনে ডাবল টাচ করবা, সবাই সাবস্ক্রাইব করে দিবা ভাই। আচ্ছা টিম কোড দিব না ইউআইডি দিব একটু জানাবা, বুঝছো? আচ্ছা এখানে নয় জন আছে ভাই, তোমরা ইউআইডি দাও, তোমাদের রিয়াকশন দিব তোমাদের আইডিতে। তো বলো তোরা ইউআইডি দাও, বুঝছো? ইউআইডি দাও, আমি রিয়াকশন দিব, বুঝছো? ওকে, আচ্ছা দেখি এখানে কয়জন ইউআইডি দেয়। একজন হাই লেখছে। ওকে, যারা যারা খেলতে চাও ইউআইডি দেবো, ওয়েট দেবো, সমস্যা নেই। দেখতাছি বিভিন্ন লাইফে ডায়মন্ড দিতেছে ফেক, বুঝছো? এগুলো ফেক ডায়মন্ড দিতেছে, সবাই এগুলোতে বিরত থাকবা। অনেকে যা ইউআইডি দিয়ে যাচ্ছে ওখানে ফেক ডায়মন্ড নিতে।
আচ্ছা একজন দিয়েছে ইউআইডি, দেখি এর আইডি রিঅ্যাকশন দিব। ওকে চলো। আচ্ছা একশো বারো চোদ্দো একষট্টি আঠারো শূন্য তিন। আচ্ছা চলো বাইরে যেতে, দু ঘন্টা আগে অনলাইন ছিল, বাইরে যেতে প্রবেশ করলাম। ও আছে সিএসএস চৌত্রিশ স্টার হিরোইক, পাঁচবার হিরোইক মারছে, রাশার দশ, আর বিআরে আছে হিরোইক টু স্টার, পাঁচবার হিরোইক মারছে। তার পছন্দের পঁচপান্নটি জিনিস আছে। চলো যে ভালো লেভেলে গেম প্লে করে, লাইক ছয়শো বত্রিশ, লেভেল বাহান্ন। আচ্ছা চলো নেক্সট ইউআইডি দাও, নেক্সট ইউআইডি কমেন্ট করো। আচ্ছা আরেকজন কমেন্ট করছে নেক্সট ইউআইডি। আচ্ছা আচ্ছা নেক্সট ইউআইডি একশো আঠারো ষাট পঞ্চাশ ষোলো। চলো সাব্বির ভাই, এস কে সাব্বির ভাই আইডিতে চলে আসলাম। চলো চুয়ান্ন লেভেলের আইডি, লাইক তেরোশো ছিয়াশি, সে হিরোইক পনেরো স্টারে আছে সিএসএ, পাঁচবার হিরোইক মারছে। আর বিআরে ডায়মন্ড ওয়ান স্টার দুবার হিরোইক মারছে। তার পছন্দের ছিয়াত্তরটা জিনিস আছে। চলো ভালো লেভেলের, ও গেম প্লে বেশি করে না। চলো নেক্সট ইউআইডি দাও, নেক্সট ইউআইডি কমেন্ট করো, নেক্সট। ওকে নেক্সট ইউআইডি বা ইউআইডি দাও, ইউআইডি। ওকে নেক্সট ইউআইডি দেখি কার ইউআইডি আসে। ভাই এটা কি ইউআইডি দিছো ভাই, এটা ইউআইডি হলো। আচ্ছা দেখি, এটা না ভাই, ইউআইডি দাও, তোমাদের রিয়াকশন দিব। ওকে ইউআইডি দাও। ওকে আর একজন দিয়েছে ইউআইডি। চলো চলো ভাই লাইনে আসছে, চলো ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম, সমস্যা নেই। ভাইয়ের আইডির লেভেল একান্ন, লাইক এগারোশো উনিশ, সিএসএ মাস্টার একান্ন স্টার, চারবার হিরোইক মারছে। আর বিআরএ হিরোইক টু স্টার, পাঁচবার হিরোইক মারছে। তার স্কার দুই লেভেল ইভো, তার পছন্দের জিনিস উনসত্তরটা। চলো বেশি গেম প্লে করে না, স্কোয়াডে বেশি গেম প্লে করছে। ফিস্টের স্কিন একটা আছে। আচ্ছা নেক্সট ইউআইডি ভাই, নেক্সট ইউআইডি দাও। ওকে ভাই, এটা কি ইউআইডি দিতেছো ভাই? ছয়টা জিরো। আচ্ছা দাঁড়াও, হ্যাঁ ভাই এটা মনে হয় গ্রিন আইডি। ওকে ইউআইডি দাও, তোমরা ইউআইডি দাও, ফার্স্ট ইউআইডি দাও ভাই। তুমি যেটা দিছো এটা দেখলাম ভাই, দেখছি, সমস্যা নেই। দেখি ভাই যেটা দিয়েছো এটারে দিয়েছি, রিয়াকশন তো দিলাম ভাই এটা দিয়ে। নেক্সট ইউআইডি নেক্সট। আচ্ছা এটা তো চাইলেও সমস্যা নেই, বলো তোমরা ভাই লাইক করতেছো না কেন ভাই? তোমরা একটু লাইক করো ভাই, লাইক করো আর সাবস্ক্রাইব করো ভাই, সবাই সাবস্ক্রাইব করো। আর যদি আমার কেউ জন পুষার হও, প্রতি সপ্তাহে তারে একটাকে উইকলি দিব, বুঝেছো? পার্সোনাল জন পুষার প্রতি সপ্তাহে একটা করে উইকলি দিব। দেখো কালকে একটা জন পুষারে নিয়ে খেলছি, দেখো ভাই জন পুষারে কিল দেখো শুধু, এই দেখো জুন পুষার চব্বিশটা কিল, বাইশটা কিল, এই যে আবার বাইশটা কিল ভাই। এটা তো জুন পুষার না, এটা হ্যাকার বুঝেছো? বারোটা কিল, ষোলোটা কিল ভাই, এটা হ্যাকার, হ্যাকার আমি বুঝতেই পারি না এটা প্যানেল ইউজার। আচ্ছা চলো তোমরা ইউআইডি দাও, রিয়াকশন দিব। আচ্ছা ইউআইডি দাও ভাই, লাইকটা সবাই করে দাও ভাই, লাইকটা করে দাও। ওকে আচ্ছা চলো ইউআইডি দাও।
ভাই রিয়াকশন কি ভাই এটা জানো না? এসো এড দিয়ে ড্যামেজ দিতেছি, ইউআইডি দাও দাও। রিয়াকশন মানে তোমার আইডিতে সবাই এটা দেখানো, বুঝেছো? আচ্ছা চলো, কেউ আমার সাথে খেলবা? যে খেলবার চলে এসো। আচ্ছা ইউআইডি দিয়েছো, দাঁড়াও তোমায় এড দিতেছি ভাই। আচ্ছা এড দিতেছি তোমায়। তোকে এড দিয়েছি, এড ধরো, এড দিয়েছি। ওকে রাকিবুল ভাই তোমায় এড দিয়েছি। ওকে তোমার এটা রিয়াকশন দিয়েছি তোমার আইডিতে। খেলবা তুমি জোন পোষার হবা, জোন পোষার হবা। দেখো তোমার এড দিয়েছি, এড ধরো। পার্সোনাল জোন পোষা হোক, প্রত্যেক সপ্তাহে আমার হাতে ডায়মন্ড পাবা, প্রতি সপ্তাহে ডায়মন্ড পাবা ভাই, প্রতি সপ্তাহে ডায়মন্ড পাবা। আচ্ছা আচ্ছা সমস্যা নেই, আমি ফ্যান ধরে দিয়েছি, তুমি ম্যাচ থেকে বের হয়ে বেরো, সমস্যা নেই। আচ্ছা জোন পোস্ট দিয়া পারো না, সমস্যা নেই, লাগবে না স্যার জোন পোস্ট দিয়া, অন্য একটা আমি খুঁজে নেবো জোন পোস্টার, সমস্যা নেই। আচ্ছা ভাই কই তোমরা? চলো আমাদের জোন পোষার কি আছে? এই যে আমাদের জোন পোষার, এটা এত জোন পোষার না হ্যাকার এক কথায়। আচ্ছা আমি লাইনে আসি ভাই, লাইনে আসি, সমস্যা নেই।
চলো এসো, কে কে কাস্টম খেলবো আমার থেকে, আমার সাথে কে কে কাস্টম খেলবা চলে এসো। ওকে, কাস্টম খেলা হবে, চলে এসো। কে কে খেলবা, যে যে খেলবা কাস্টম আমার সাথে চলে এসো। ইউআইডি দাও, এক দিতেছি। ওকে, আসছো, খেলা হবে। যে যে খেলবা চলে এসো। ওই team code nine two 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 zero five three আমাদের টিম কোড, চলে এসো, খেলা হবে। যাই আমার সাথে খেলবা চলে এসো। সবাই চ্যালেঞ্জ দিতেছি, চলে এসো আমার সাথে, যাই খেলবা চলে এসো। Nine two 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 zero five three. Okay, যাই খেলবা চলে এসো আমার সাথে, যাই খেলবা। তোমরা পারবা না, তোমরা পারবা না ভাই, চলে এসো। দেখি কে খেলবে আমার সাথে ভাই, চলে এসো। ওকে, আমার সবাই রে কাস্টম চ্যালেঞ্জ দিতে যাচ্ছি, চলে চলে এসো। আচ্ছা, বড় টিম খুলি দেখি, হইলে বড় কাস্টম খেলবো, সমস্যা নেই। না, টিম কোড এটাই বুঝছো, team code nine two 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 zero five three team code. Okay, দেখি যে কাস্টম খেলবা চলে এসো। ওকে, কাস্টম খেললে চলে এসো। টিম কোড বিরানব্বই বাই শূন্য তিপ্পান্ন আমাদের টিম কোড। ওকে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করো আর সাবস্ক্রাইব করবা সবাই। ওকে, দেখি কতজন আসে আমার সাথে খেলতে। সবাই চ্যালেঞ্জ দিতেছি, আসো সবাই। ইউআইডি কমেন্ট করো, দিতেছি, সমস্যা নাই। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। কাস্টম খেলবো না রিয়াকশন দিব আইডিতে, একটু কমেন্ট করে জানাও। ওকে, সবাই সাবস্ক্রাইব করবো ভাই, এক সময় দরকার হবে, বুঝেছো? আচ্ছা, কি করবো বলো, কাস্টম খেলবা নাকি রিয়াকশন দিব? চলে এসো, চলে এসো, কয়েকজন এসো, চলে এসো। দেখি কে কত বড় প্রো প্লেয়ার দেখা যাবে, চলে এসো। আচ্ছা, আসো, কে কত বড় প্লেয়ার আমি দেখতেছি ভাই। বিরানব্বই বাইশ শূন্য তিপ্পান্ন টিম কোড, ওকে। আর আমার যদি কেউ জুন পুষার হও তারে প্রতি সপ্তাহে ডায়মন্ড গিফট করবো, উইকলি দিব, বুঝছো? প্রতি সপ্তাহে। হুম, একটা উইক, একটা উইকলি একশো পঁয়ত্রিশ টাকা, এই দামে অন্য কিছু নিলেও পারবা, বুঝছো? চলো এসো বা ইউআইডি দাও, রেট দিব, সমস্যা নাই, ইউআইডি দাও, ওকে। ওকে গাইস, এখানে যারা যারা আছো চলে এসো, খেলা হবে, ওকে, খেলা হবে। সবাই স্ক্রিনে ডাবল টাচ করবা আর সাবস্ক্রাইব করবা ভাই, সবাই সাবস্ক্রাইব করে দিবা, ওকে। বিভিন্ন জায়গায় দেখতেছি ফেক ডায়মন্ড দিতেছে, ফেক ডায়মন্ড, এগুলো থেকে সবাই বিরত থাকবা। ফেক ডায়মন্ড দিতেছে বিভিন্ন ক্রমে সাইটে যায়, ফেক ডায়মন্ড দিতেছে তোমাদেরকে, এগুলো কেউ করবা না ভাই। আচ্ছা চলো একটা ম্যাচ খেলে আসি, তোমরা ইউআইডি দাও, ইউআইডি দাও, ইউআইডি কমেন্ট করো, ওকে। ইউআইডি কমেন্ট করবা। কি গান নিল রে, আমি তো নিছি। কই গুলো মারে। সবার এসএলএস দিতেছি যে আমার সাথে খেলবা ইউআইডি দাও, ওকে। কাস্টম হবে, সমস্যা নাই।
I head লাগাইছে। আচ্ছা, নো প্রবলেম। চলো খেলা হবে। না ভাই, আমি এখন মোবাইল আছি, পিসিতে নাই, শুধু হ্যাকার করে পিসিতে। ম্যাচ শেষ বা হ্যাকারের জন্য না পিসিতে খেলা যায় না ভাই। পিসিতে আমি এখন ভালোভাবে শিখি না গেম খেলা, পিসি ইউজ করে নিছি, খেলতে পারি না পিসিতে। এই একা আছে। চলো সবাই চ্যালেঞ্জ দিয়ে আসছি, কে আমার সাথে খেলবা? সবাই চ্যালেঞ্জ দিয়ে আসছি, আসো কে খেলবো আমার সাথে? বাট নো গান, বাট ওকে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। চলে এসো, যেই খেলবা চলে এসো, ওকে চলে এসো। বা ইউআইডি দাও, এক দিব, সমস্যা নাই, ইউআইডি দাও, ইউআইডি দাও, এক দিব। ওকে, সবাই সাবস্ক্রাইব করবা, সবাই সাবস্ক্রাইব করবা। আমার পার্সোনাল জন পুষার কেউ হবা হলে পালা ইউআইডি দিও, আমি এক দিব। ওকে।